আলহামদুলিল্লাহ, আরও একটা গ্র্যান্ড Opening করলাম নিফাত কালেকশনের। কিন্তু একটা লাইভ করে যাওয়াতে হিউজ পরিমাণে ক্রাউড ছিল, যা আমার দিক থেকে একদমই আনএক্সপেক্টেড ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং আমিও আজকে অনেক অনেক বেশি ভালো আছি। কারণ আজকে নাটোর থেকে চলে আসলাম বড়াই গ্রামে। আর বড়াই গ্রামে আসতেই ভালোবাসার মানুষগুলোর কাছ থেকে ভালোবাসা পেয়ে তো অনেক অনেক বেশি ভালো লাগছে। আশেপাশে যাদেরকে দেখছেন তারা সবাই বড়াই গ্রামের। আমি এখানে আসতেই তারা সবাই মিলে একসাথে আমাকে রিসিভ করে নিয়ে যাচ্ছে বড়াই গ্রামের লক্ষ্মীকুল বাজারের নিফাত কালেকশনের গ্র্যান্ড Opening এ। এখানে আসতে আয়াম তো অবাক হয়ে গিয়েছি। জাস্ট একদিন আগে লাইভ করছিলাম যে আমি বড়াই গ্রামের লক্ষ্মীকুল বাজারের নিফাত কালেকশনের গ্র্যান্ড Opening এ আসতেছি। আর সেই লাইভ ভিডিওটা দেখে আমার ভিডিওর ভক্ত ভালোবাসার মানুষগুলা দেখে একদম ক্রাউড করে ফেলছে, যা আমার দিক থেকে সত্যি একদম আনএক্সপেক্টেড ছিল। আমি ভাবতেও পারি নাই যে এইরকম একটা জায়গায় এত পরিমাণে ভালোবাসার মানুষ পাবো। তাছাড়াও আজকে অনেক বৃষ্টি হচ্ছিল, যার কারণে আমার নিজেরই আসতে অনেক লেট হয়ে গিয়েছে। কিন্তু আমার ভালোবাসার মানুষগুলা ঠিকই বৃষ্টির আগে থেকে এসে নাকি বসে আছে। আমি এখানে আসার জন্য সময় দিয়েছিলাম বিকেল 5টা, কিন্তু আমার আসতে প্রায় 1 ঘন্টা লেট হয়ে গিয়েছিল শুধুমাত্র বৃষ্টির কারণে। যাই হোক, ভালোবাসার মানুষগুলোকে সময় দিতে গিয়ে ফিতাটা কাটতেই দেরি করে ফেললাম। কোনো ব্যাপার না, এখন সময় নিয়ে সবকিছু করা যাবে। তো নিফাত কালেকশনের গ্র্যান্ড Opening উপলক্ষে তারা ইয়া বড় একটা কেক রাখছিল, সেই কেকটা কেটে আবার সবাইকে আমি মুখে তুলে খাওয়াই দিচ্ছিলাম। যদিও বা মুখে তুলে খাওয়াই দেওয়ার অভ্যাস নাই, আমি মুখে তুলে খাওয়াই দিতে গেলে নিজেই হা করে বসে থাকি। যাই হোক, এখনো ক্রাউডনেস শেষই হচ্ছে না, এরই মধ্যে হুজুর চলে আসলো মিলাদ মাহফিল পড়ানোর জন্য। কারণ নিফাত কালেকশনের নতুন একটা শোরুম Opening হলো, তাই ময়মুরব্বীদের দোয়া তো অবশ্যই লাগবে। তাই এখানকার স্থানীয় মসজিদের ইমামকে নিয়ে এসে তারা দোয়া মাহফিলটা করাই নিল। সেখানে অনেকেই উপস্থিত ছিল, এর ভিতর থেকে কারো না কারো তো দোয়া কবুল হবে ইনশাল্লাহ। তো দোয়া মাহফিল শেষ, এখন সবার তবারক নেওয়ার পালা। কিন্তু সবাই একসাথে তবারক নিতে চাইলে তো আর হবে না, তাই সিরিয়াল মেনটেন করে নিতে হবে। কিন্তু কে শুনে কার কথা। যাই হোক, তবারকে ছিল 1 পিস সিঙ্গারা, 3 পিস মিষ্টি এবং 1 পিস কেক। আর এগুলা পেয়েই তো খাওয়া শুরু করে দিলাম। এদিকে আমার বন্ধু মুখে তুলে খাওয়াই দিচ্ছিল, অন্যদিকে এদের দুইজনের খাওয়ার অবস্থা দেখে তো আমি হাসতে হাসতে শেষ এবং খাওয়া দাওয়াও শেষ। যাই হোক, এখন আমি আপনাদেরকে নিফাত কালেকশনের শোরুমটা পুরাটা ভিজিট করে দেখাই তাদের কাছে কি কি প্রোডাক্ট আছে। শুরুতেই বলে দিচ্ছি, এখানে ছেলেরা এবং মেয়েরা উভয় আসতে পারবে, কারণ এখানে ছেলেদেরও প্রোডাক্ট আছে এবং মেয়েদেরও প্রোডাক্ট আছে। ছেলেদের জন্য আছে বিভিন্ন রকম ব্র্যান্ডের স্লিপার এবং জুতা, মেয়েদের জন্য আছে স্টাইলিশ হিল, স্টাইলিশ জুতা, আরো অনেক প্রোডাক্ট আছে তাদের স্টকে। এগুলা তো শুধুমাত্র শো করে রাখছে। আর সেগুলাই আমি হাতাহাতি করে দেখছিলাম প্রোডাক্টগুলা কেমন। আমার দিক থেকে তো প্রোডাক্টগুলা খুবই কোয়ালিটিফুল এবং ভালো মনে হচ্ছে। সুতরাং আমি বলবো, আপনারা যারা নাটোর বড়াই গ্রামের আছেন তারা চাইলেই কিন্তু চলে আসতে পারেন নাটোর বড়াই গ্রামের লক্ষ্মীকুল বাজারের পৌরসভার অপোজিটে শপিং মলের সেকেন্ড ফ্লোরে। এক কথায় বড়াই গ্রামের লক্ষ্মীকুল বাজারে আসলেই শোরুমটা চোখে পড়ে যাবে, কারণ শোরুমটা ভিতরে না, একদম রাস্তা থেকে দেখা যায়। যাই হোক, শোরুমটা আমি নিজে ভিজিট করতে করতে আমারই এক জোড়া জুতা পছন্দ হয়ে গেল। তাই ভাবলাম জুতাটা পরে দেখি কেমন লাগে, যদি ভালো লাগে তাহলে নিয়ে নিব।
তো জুতাটা পরতেই পছন্দ হয়ে গেল, তাই আর দেরি না করে নিয়েই নিলাম। Opening এর পর প্রথম কাস্টমার আমি ছিলাম এবং এক জোড়া জুতা প্লাস দুই জোড়া স্লিপার নিয়েছি। দেন শোরুমটা ভিজিট করা শেষ করে এখন আমরা সবাই মিলে একসাথে যাব শোরুম ওনারদের বাসায়। কিন্তু এখনো দেখি আমার ভালোবাসার মানুষগুলা বাহিরে অনেকেই আছে, তাই আবারও সবার সাথে কিছুক্ষণ সময় দিয়ে সেলফি টেলফি তুলে আমরা যাচ্ছি ওনারদের বাসায়। তাদের বাসায় যাওয়ার রাস্তাটা অনেক বেশি সুন্দর ছিল, তার থেকে বেশি সুন্দর ছিল সন্ধ্যার আগের মুহূর্তের আকাশটা। যাই হোক, ফাইনালি আমরা সবাই মিলে একসাথে চলে আসলাম তাদের বাসায়। এখানে আসতেই তারা নাস্তা পানির ব্যবস্থা করছে, সেগুলা খাইলাম এবং তারা ডিনারেরও ব্যবস্থা করছিল। এক কথায় বাসায় ডেকে এনে তারা অনেক আপ্যায়ন করছে। এগুলা করতে অনেক রাত হয়ে গেল। দেন আমরা সবাই মিলে একসাথে বসে আড্ডা টাড্ডা দিলাম। এখন বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, বাই বাই, আসসালামু আলাইকুম।